আর এখানে 1400 প্রজাতির প্রায় 17,000 গাছ রয়েছে। তো দেখে যাও মনে হচ্ছে মজবুতি আছে, মানে এই যে ডালপালা এখানে আলো ঢুকতেই দিচ্ছে না। এইখানটাতেও দেখুন কি বিশাল বড় বড় জায়ান্ট ওয়াটার লিলি। তবে আমি বলি এই জল খাওয়ার থেকে আপনারা জল বাড়ি থেকে নিয়ে আসবেন। সে কদিন ধরে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম দূরে কোথাও না গিয়ে ঘুরে আসি সবুজে ঘেরা প্রকৃতির মাঝ থেকে। তাই আজকে আমি চলে এলাম আচার্য জগদীশচন্দ্র বোস বোটানিক্যাল গার্ডেনে। আর এই ভরা বর্ষায় বোটানিক্যাল গার্ডেনের যে সৌন্দর্য সেটা তো আমি উপলব্ধি করবই, আর আপনাদেরকেও দেখাবো, সঙ্গে থাকুন। এই হলো গার্ডেনের 2 নম্বর গেট, আর আমি এই গেট দিয়ে ভেতরে ঢুকলাম। আর এই গেট দিয়ে ভেতরে ঢোকার পর এইখানটা দেখুন কত সুন্দর একটা সেট করা রয়েছে, জাল দিয়ে ঘেরা রয়েছে ওপরটা। আর এই দিকে রাস্তা দুভাগে বিভক্ত হয়ে গেছে। এই সাইডটা যে রাস্তাটা দেখছেন, এই সাইডের রাস্তাটা দিয়ে আমি একটু দেখাই সামনে গিয়ে। এই সাইডের রাস্তাটা আবার বাইরের দিকে চলে গেছে। আর দেখুন এই দিকে রাস্তাটা আবার দুভাগে বিভক্ত হয়ে গেছে, মানে ডান দিকে একটা রাস্তা চলে গেছে, আবার বাঁ দিকে একটা রাস্তা চলে গেছে। আর আমি যাব এই ডান দিক দিয়ে। আর এখানে দেখুন এরকম অনেক ইন্ডিকেট করা রয়েছে, মানে কোন দিকে কী জিনিস আছে সেটা কিন্তু এখানে ইন্ডিকেট করে দেওয়া রয়েছে। এই দেখুন এখানে রয়েছে। আমি এই রাস্তা দিয়ে এলাম, আর এই রাস্তা দিয়ে কিছুটা আসার পরেই দেখুন আমার সামনে রয়েছে এখন গার্ডেনের যে বিখ্যাত বটগাছ, সেই বটগাছ। আর দেখতে পাচ্ছেন এই বটগাছটা কিন্তু কতটা জায়গা জুড়ে রয়েছে। আর এই বটগাছের যে মূল যে গোড়া সেটা কিন্তু কোথায় কেউ বলতে পারে না। আর দেখুন এই বটগাছগুলোকে এরকম বাঁশ দিয়ে সাপোর্ট দেওয়া রয়েছে যাতে ডালপালাগুলো ভেঙে না যায়। তো দেখুন এখানেও বাঁশ দেওয়া রয়েছে, এদিকেও কিন্তু অনেক এরকম বাঁশ দিয়ে সাপোর্ট দেওয়া রয়েছে। এই জায়গাটায় দেখুন এখানে যে পাতাগুলো দেখতে পাচ্ছেন কি বিশাল বড় বড় পাতা দেখুন। এটার নাম হচ্ছে জায়ান্ট ওয়াটার লিলি। আর পাতাগুলোর সাইজ এক একটা বিশাল বড় বড়। আর এখানে আর একটা সুন্দর জিনিস দেখুন, এই যে কাঁটা কাঁটা মতো হয়ে আছে, একটু জুম করে দেখাই আপনাদেরকে। এই যে এই জিনিসটা, এটা মনে হচ্ছে ফুল ফোটে, এখান থেকেই মনে হয় ফুলটা ফোটে। আর কত সুন্দর দেখতে লাগছে দেখুন, কিন্তু কাঁটা রয়েছে। এই যে বটগাছের পাশে সরু রাস্তাটা দেখতে পাচ্ছেন, আমি এতক্ষণ ওই দিকে ছিলাম, তো ওই দিক থেকে আসার পর এইদিকে দেখুন, এইদিকে আরও একটা চওড়া রাস্তা পেয়ে গেছি। তো এই রাস্তাটা সোজা এরকম আমাকে এইদিকে যেতে হবে। আর বুঝতেই পারছেন এই গার্ডেনটা কিন্তু বিশাল বড় এরিয়া নিয়ে করা। আরও একটা জিনিস আপনাদেরকে দেখাই, আমি ওই দিক থেকে যখন এইদিকে এলাম তো এই সরু রাস্তাটা দেখুন এইদিকেও চলে গেছে। আর বুঝতেই পারছেন বটগাছটা কিন্তু কতটা বড় এরিয়া নিয়ে করা দেখুন, মানে এইদিকেও কতটা চলে গেছে। আর আমি ছিলাম ওই দিকটা, মানে এখানটা পুরো একটা জঙ্গল টাইপের দেখতে লাগছে এখান থেকে, পুরো জায়গাটা কিন্তু বটগাছটা এখানে ঘিরে নিয়েছে। আর যেহেতু এখন ভরা বর্ষাকাল, আর এই জায়গাটা দেখুন মাঠ মতো করা রয়েছে, আর এখানটা কিন্তু পুরো সবুজে সবুজ হয়ে আছে। এইখানে দেখুন এখানে বোটিংয়েরও ব্যবস্থা রয়েছে। আপনারা যদি বোটিং করতে চান সেক্ষেত্রে আপনাদেরকে পার হেড দিতে হবে 50 টাকা, আর যারা বিদেশি আছেন তাদের জন্য 200 টাকা। আর বোটিংয়ে এখানে সময় হচ্ছে 30 মিনিট। আর 30 মিনিটের পরও যদি আপনারা থাকতে চান সেক্ষেত্রে আপনাদেরকে পার মিনিটে 3 টাকা করে দিতে হবে। আর বোটিংটা এইখান থেকে শুরু হয়। আর এইদিকে দেখুন এই যে জলাশয়টা রয়েছে, এদিক অবধি আপনারা ঘুরতে পারবেন।
এই বোটানিক্যাল গার্ডেনটার আয়তন 273 একর, আর এখানে 1400 প্রজাতির প্রায় 17,000 গাছ রয়েছে। আর আপনারা যদি এটা পায়ে হেঁটে ঘুরতে চান সেক্ষেত্রে আপনাদের 2-3 ঘন্টা টাইম লাগবেই। এই সোজা রাস্তাটা ধরে হাঁটছি, এদিকে প্রচুর কিছু দেখানোর জিনিস রয়েছে, কিন্তু সব তো এরম ভিডিওর মাধ্যমে দেখানো যাবে না। তো আপনারা যখন আসবেন আপনারা নিজেরা স্বচক্ষে দেখে নেবেন। আবার দেখুন বৃষ্টি আসছে, একটু আগেই বৃষ্টি হলো, আবার ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। এই জায়গাটা দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এদিকে একটা ছোট লেক মতো রয়েছে, আর এই যে গাছগুলো এখানে করা রয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে এখান থেকে। আমি এই সোজা রাস্তাটা ধরে এলাম, দূরে সেই বটগাছ দেখা যাচ্ছে। আর সোজা রাস্তা ধরে আসার পর দেখুন রাস্তাটা এখানে ভাগ হয়ে যাচ্ছে। এইদিকে একটা রাস্তা চলে গেছে, এইদিকে আবার একটা রাস্তা চলে গেছে, আবার এই সোজা একটা রাস্তা চলে গেছে। আর এই সোজা রাস্তা দিয়ে যদি আপনারা যান সেক্ষেত্রে আপনারা সামনে গঙ্গা দেখতে পাবেন। আমি ওই দিকে না গিয়ে এই দিকটায় যাই। আরও একটা ইনফরমেশান আপনাদেরকে দিয়ে রাখি, আপনারা কিন্তু এখানে প্লাস্টিকের প্যাকেট বা প্লাস্টিকের যে জলের বোতল, মানে কেনা যে জলের বোতল, সেগুলো নিয়ে কিন্তু এখানে ঢুকতে পারবেন না। তো গেটে কিন্তু ব্যাগ চেক হচ্ছে, তো ওইগুলো নিয়ে ঢোকা যাবে না। হ্যাঁ, আপনারা যদি খাবার নিয়ে আসতে চান সেক্ষেত্রে টিফিন গাড়িতে খাবার নিয়ে আসতে পারেন, বা দামি যে জলের বোতল সেই জলের বোতল যদি আপনারা নিয়ে ঢোকেন সেক্ষেত্রে কোনো রকম কোনো প্রবলেম নেই। কিন্তু নর্মাল প্লাস্টিক মানে কুরকুরের প্যাকেট বা এমনি নর্মাল যে প্লাস্টিকের জলের বোতল সেগুলো নিয়ে কিন্তু আপনারা এখানে আসতে পারবেন না। আর এখানে দেখুন, এখানে অনেক এরকম চেয়ারের ব্যবস্থা করা রয়েছে, এইদিকে রয়েছে, এইদিকে রয়েছে, আগেও অনেক জায়গায় দেখলাম রয়েছে। আর এরকম ভেতরে ভেতরে কিন্তু অনেক চেয়ারের ব্যবস্থা করা রয়েছে, আপনাদের বসা নিয়ে কোনো রকম কোনো সমস্যা হবে না। আর এই জায়গাটা দেখুন ফাঁকা নিরিবিলি। এই জায়গাটা দেখুন কত সুন্দর করে সাজানো রয়েছে। আর রাস্তাটা দেখুন এখানে পাথর দিয়ে করা রয়েছে। আর এখানে একটা বিশাল বড় ডাইনোসর রয়েছে। আর এই ভেতরটায় ঢুকতে পারলাম না, এখানে একটা গেট রয়েছে আর তালাচাবি দেওয়া রয়েছে, সেই জন্য ভেতরটা ঢুকে আপনাদেরকে দেখাতে পারলাম না, কিন্তু ভেতরটা অপূর্ব। আরও একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, এখানে কিন্তু ভিডিওগ্রাফি পুরোপুরিভাবে নিষিদ্ধ, কোনো রকম কোনো ভিডিও করা যাবে না, মানে ফোনেতেই হোক বা ক্যামেরাতেই হোক ভিডিও আপনারা করতে পারবেন না। ছবি তুলতে পারেন, ফোনেতে ছবি তোলা ফ্রি, কিন্তু ক্যামেরায় যদি ছবি তোলেন সেক্ষেত্রে আপনাদেরকে 60 টাকা করে দিতে হবে, ওটা চার্জেবল। কিন্তু ভিডিওগ্রাফি একদমই নিষিদ্ধ। আমি যে ভিডিও করছি সেটা কিন্তু লুকিয়ে করছি, অনেক সিকিউরিটি গার্ড এখানে ঘোরাঘুরি করছে, তো তাদেরকে লুকিয়ে আমি ভিডিওটা করছি। কিন্তু আপনারা ভিডিও যদি করেন দেখে করবেন, সিকিউরিটি গার্ড আছে, সেক্ষেত্রে আপনাদের ফাইন করতে পারে, না করাটাই বেস্ট আমি বলবো। এই যে জলাশয়টা দেখুন, এখানটা কিন্তু পুরোটাই পদ্ম গাছে ভর্তি, সাদা পদ্ম, কিছু কিছু ফুলও ফুটেছে, আবার কিছু কিছু কুড়িও হয়ে রয়েছে। এইখান থেকে দেখা যাচ্ছে ওইদিকে একটা সুন্দর ব্রিজ করা রয়েছে, কিন্তু এই ব্রিজটার ওখানে যাওয়া যাচ্ছে না, ওইখানটা মানে এতটাই কাদা রয়েছে, মানে প্রচুর তো বৃষ্টি হয়েছে, সেই জন্য ওই দিকটা কাদায় ভর্তি, ওই দিকটা যেতে পারলাম না। আর এখানটা দেখুন, এখানেও কিন্তু অনেক পদ্ম গাছ রয়েছে, আর এখানের পদ্মগুলো গোলাপি।
এইখান থেকে এই জায়গাটা কি অপূর্ব লাগছে, দুদিকে গাছপালা আর মাঝখান দিয়ে রাস্তা রয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে দেখুন। আর এই রাস্তা দিয়ে সোজা চলে গেলে আমি ওই যে বলেছিলাম গঙ্গা, তো গঙ্গা পেয়ে যাবো। মানে এই রাস্তা দিয়ে সোজা গিয়ে হয়তো বাঁ দিকটা যেতে হবে, তবেই গঙ্গাটা পাবো। আর দেখতে কিন্তু এখান থেকে অপূর্ব লাগছে, বিশেষ করে এই গাছগুলোর জন্য, মানে লম্বা লম্বা গাছগুলো হয়ে আছে আর মাঝখান দিয়ে রাস্তা, সেই জন্য আমি যাব এই দিকটায়। আমার পেছন দিকে এই জায়গাটা দেখুন, এখানটা খুব সুন্দর একটা স্তম্ভ মতো করা রয়েছে। আর এইদিকে দেখুন প্রচুর চেয়ার রয়েছে বসার জন্য, এইদিকে রয়েছে, আর এ দেখুন এদিকেও রয়েছে। আর আপনাদেরকে যেমন বলছিলাম বসার চেয়ার তো রয়েছে, তেমন এখানে দেখুন জলের কিন্তু কলেরও ব্যবস্থা রয়েছে, জল নিয়ে কোনো রকম কোনো সমস্যা হবে না। তবে আমি বলি এই জল খাওয়ার থেকে আপনারা জল বাড়ি থেকে নিয়ে আসবেন, সেটাই বেটার হবে। আমি ঘুরতে ঘুরতে প্রায় অনেকটাই চলে এসেছি। এদিকে সোজা একটা লম্বা রাস্তা দেখতে পাচ্ছি, এদিক দিয়ে এখন যাব, দেখি এদিকে আর কি দেখানো যেতে পারে। আর এদিকে দেখুন, এদিকেও কিন্তু বিশাল বড় জঙ্গল দেখুন একটা, মানে আগে আপনাদেরকে যেমনটা দেখিয়েছিলাম ওই দিকটায়, তো ওই দিকে কিন্তু অতটা এরকম ঘন জঙ্গল ছিল না, কিন্তু এই দিকটায় একটু জঙ্গলের পরিমাণটা বেশি। এদিকেও রয়েছে, আবার এদিকেও দেখুন, এদিকেও কিন্তু ঘন জঙ্গল রয়েছে। আর গাছপালা থেকে পাখিদের আওয়াজ কিন্তু অনবরত আসছে, সেটা আপনারা কতটা বুঝতে পারছেন আমি জানি না, কিন্তু এখানে প্রচুর গাছপালা রয়েছে, তেমন প্রচুর পাখিও রয়েছে। আমি এই রাস্তা ধরে এলাম, এই রাস্তা ধরে আসার পর দেখুন এইদিকে একটা রাস্তা চলে গেছে, আবার এইদিকে একটা রাস্তা চলে গেছে, আবার এই সোজা একটা রাস্তা চলে গেছে। আমি এই সোজা রাস্তা ধরে যাব। এবার এইদিকে গিয়ে গার্ডেনের যে বিখ্যাত জায়গা নেচার টেল, সেই নেচার টেলের ভেতরে ঢুকবো। এর আগেও আমি নেচার টেলের ভেতরে ভিডিও করে গেছি, তখন তো খুব সুন্দর ছিল। এখন দেখব নেচার টেলের কেমন পরিস্থিতি। আর যেহেতু বর্ষার ওয়েদার, ভেতরটা অনেক ঘন জঙ্গল আর খুব সুন্দর জায়গা, সেটা আপনাদেরকে দেখাবো একটু পরে গিয়ে। রাস্তা দিয়ে যেমন মানুষেরাও হাঁটছে, তেমন দেখুন দুটো রাজহাঁস কেমন টুকটুক করে আসছে দেখুন, একটা ছোট আর মানে বাচ্চা, একটা বড়। এরা হয়তো এখন ঘরে যাচ্ছে। আর এই যে জলাশয়টা দেখছেন, এখানে কিন্তু প্রচুর মাছ রয়েছে। আমি দেখলাম এখানে একটা দেখুন ব্রিজ মতো রয়েছে, আমি একটু গিয়ে আপনাদেরকে দেখাই। আমি এখান দিয়ে এক্ষুনি পাস করলাম, বৃষ্টি পড়ছে বলে আমি আর ফোনটা বার করিনি, এখন ছাতা টাঙালাম সেই জন্য ফোনটা বার করেছি। এই যে ব্রিজ মতোটা রয়েছে, এইখানে প্রচুর মাছ রয়েছে। আর এই জলাশয়টা ওই দিক থেকে শুরু হয়েছে, শুরু হয়ে এরমভাবে এসছে, এসে এই যে ব্রিজটা রয়েছে, এই ব্রিজের নিচে দিয়ে চলে গেছে সেই দূরে। আর এই জলাশয়টা শেষ হচ্ছে, আর ওইখানে একটা রাস্তা রয়েছে, রাস্তাটার ওপারেই রয়েছে গঙ্গা। এই জুম করে একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, হয়তো বুঝতে পারছেন, এই দূরেই রয়েছে গঙ্গা। এতটাই বড় জায়গা এখানে নেচার ট্রেলটাই খুঁজতে খুঁজতে আমার আরও 10-15 মিনিট কেটে গেল, তাও এখনও পাইনি। তবে আপনাদেরকে দেখাবো তো অবশ্যই। আর এখানে আরও একটা জিনিস দেখলাম, আপনাদেরকে একটু দেখাই। এই দেখুন, এখানে যে গাছগুলো রয়েছে না, সব কটা গাছের কিন্তু এরকম গায়েতে নাম লেখা রয়েছে। দেখুন এখানেও নাম লেখা রয়েছে। দেখুন এইদিকে যে গাছগুলো রয়েছে এইগুলো তো নাম লেখা রয়েছে। ভেতরের দিকে যে গাছগুলো রয়েছে দেখতে পাচ্ছেন এখান থেকে, এখানেও কিন্তু নাম লেখা রয়েছে।
আর দেখুন এইখানে যে গাছটা রয়েছে, যদি মনে হয় এই গাছটার কী নাম, সেক্ষেত্রে আপনারা দেখতে পাবেন। তো দেখুন এইখানেও দেখলাম নাম লেখা রয়েছে। দেখুন এই যে সমস্ত গাছের কিন্তু নাম লেখা রয়েছে এখানে। আর দেখুন এখানেও কিন্তু জলের কলের একটা ব্যবস্থা রয়েছে, জল নিয়ে কোনো সমস্যা হবে না। এইখানে রাস্তাটা দেখুন কত সুন্দর করে ডিজাইন করা রয়েছে, দু সাইডে বিট দেওয়া রয়েছে আর রং করা রয়েছে। রাস্তাটা এরমভাবে ঘুরে গিয়ে আবার বাঁদিকে চলে গেছে, দেখতে খুব সুন্দর লাগছে। প্রেম করার জন্য কিন্তু এই জায়গাটা একদম অ্যাক্টিভ, প্রচুর প্রেমিক প্রেমিকা বসে গল্প করছে। এদিকে রয়েছে, এদিকে রয়েছে, ডিস্টার্ব করার মতো কিন্তু কেউ নেই। এতক্ষণ পর পেলাম, দেখুন এখানে লেখা রয়েছে নেচার টেল 415 মিটার, মানে অনেকটাই তো যেতে হবে। এদিকে অ্যারো করা রয়েছে, মানে এই রাস্তা ধরে আমাকে যেতে হবে। আজকের এই ভিডিওতে আপনাদের যে সমস্ত জায়গাগুলো দেখাতে পারছি বা পেরেছি, এটা প্রায় ওই 30% কি 40% হয়েছে। এই রাস্তা দিয়ে আমাদেরকে এখনও সোজা যেতে হবে 180 মিটার, তারপর আমি পাবো নেচার টেল। এইখানে একটা ঘর মতো করা রয়েছে আর লেখা রয়েছে লার্জ প্লাম হাউস। তো এখানে চাবি দেওয়া রয়েছে, গেট বন্ধ। একটু সামনে থেকে গিয়ে দেখি। এই হচ্ছে ভেতরটা, এখানটাও ছোটো ছোটো রাস্তা মতো করা রয়েছে, দেখতে সুন্দর লাগছে, কিন্তু গেট তো তালা দেয়া, কিছু করার নেই। ও এখানে লেখা রয়েছে জনসাধারণের প্রবেশ নিষেধ। আমি এই রাস্তা দিয়ে সোজা এলাম, সোজা এই রাস্তা দিয়ে আসার পর এই যে পাল্ম হাউস, তো এই পাল্ম হাউসের উল্টো দিকে এরকম একটা রাস্তা চলে গেছে, এই রাস্তা দিয়ে সোজা গেলেই পাবো নেচার টেল। এইখানটাতেও দেখুন কি বিশাল বড় বড় জায়ান্ট ওয়াটার লিলি। আর এখানেও কিন্তু ফুলগুলো কই ফুটে থাকতে দেখছি না, ওইখানেও যেমন দেখলাম না, এখানেও কই ফুল দেখতে পাচ্ছি না। শুধুমাত্র পদ্মরই ফুল দেখেছিলাম, কিন্তু এইগুলোর কোনো ফুল দেখতে পাচ্ছি না। এইখান থেকে রাস্তাটা দেখুন আবার দুদিকে ভাগ হয়ে গেছে, এইদিকে একটা চলে গেছে, এবার এইদিকে একটা চলে গেছে। এবার আমি কোন দিকে যাব, এখানে তো কিছু ইন্ডিকেট করা নেই, এই দিকটাই যাই দেখি কি হয়। এই নেচার টেল খুঁজতে খুঁজতে আমার হালত খারাপ হয়ে গেছে, প্রায় আধা ঘন্টা হয়ে গেল, এখনও পর্যন্ত নেচার টেল আমি খুঁজে পাইনি। আর তার ওপর আবার দেখছি গুড়ি গুড়ি বৃষ্টি এসে গেছে। অবশেষে নেচার টেলের একদম কাছাকাছি এসে উপস্থিত হয়েছি অনেকক্ষণ পর। এই যে দেখতে পাচ্ছেন নেচার টেলের ভেতরে যাওয়ার রাস্তা এইটা। আর এখানে দেখুন, এখানে কিন্তু বোর্ড করা রয়েছে, বি অ্যাওয়ার অফ স্নেক, তো সাপের উপদ্রব ভেতর থাকতে পারে। তারপর হার্মফুল প্ল্যান্টস এসবে মানে টাচ করতে বারণ করছে, তো এইগুলো আপনারা একটু খেয়াল রাখবেন। তো এই হচ্ছে ভেতরে যাওয়ার রাস্তা, ভেতরটা একটু অন্ধকার অন্ধকার মতো। আর যেহেতু আজকে বৃষ্টি হচ্ছে, তো ভেতরটা দেখতে পাচ্ছেন একদমই কিন্তু অন্ধকার মতো। আর এখানে দেখুন এই যে রাস্তাগুলো রয়েছে, এখানে কিন্তু রাস্তার নাম লেখা রয়েছে। দেখুন এখানে লেখা রয়েছে পঞ্চবটী পথ, তারপর এইখানে রয়েছে দণ্ডকারণ্য পথ, মানে এই যে রাস্তাটা, তো এইরমভাবে বিভিন্ন জায়গাকার এই যে পথ, তার কিন্তু নাম এখানে লেখা রয়েছে। এই দেখুন এখানে রয়েছে মধুবন পথ। আর এখানে কিন্তু একটু সাবধানে চলাফেরা করতে হবে, মানে বর্ষাকাল, বৃষ্টির ওয়েদার, জোঁক থাকতে পারে, বিভিন্ন পোকামাকড় থাকতে পারে, সাপ থাকতে পারে। এখানে দেখুন একটা মাচা মতো করা রয়েছে, এখান দিয়ে কিন্তু রাস্তাটা এরমভাবে চলে যাচ্ছে। এই জায়গাটা কিন্তু অপূর্ব, খুব সুন্দর জায়গা, কিন্তু এই বর্ষাকালে জল টল জমেছে, তো সেই জন্য একটু সাবধানে যেতে হবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কতটা কি জঙ্গল রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, তো সেই জন্য খুব সাবধানে কিন্তু চলাফেরা করতে হবে। দেখুন এইদিকে একটা রাস্তা চলে গেছে, আবার এইদিকেও একটা রাস্তা চলে গেছে। তো চলুন এইদিকে রাস্তা একটু ফাঁকা মতো আছে, এই দিক দিয়েই যাই। আর এই যে দেখতে পাচ্ছেন গুড়িগুলো করা আছে, এগুলো কিন্তু বসার জন্য করা রয়েছে, কিন্তু এখন তো ভুল করে বসার চেষ্টা না করাই ভালো। এইখানেও দেখুন, এইখানেও একটা এরকম গুড়ি করা রয়েছে। আর এই যে রাস্তা, এই রাস্তাগুলো ঘুরে ঘুরে কিন্তু মানে এই যে জঙ্গলটা রয়েছে, এই জঙ্গলের মধ্যে দিয়ে গেছে। আর বৃষ্টিটা মোটামুটি ভালোই পড়ছে, যেহেতু এখন এই বৃষ্টির সময় না, আর সূর্য তো একদম মানে নিভে গেছে বললেই চলে, মানে একটু আলো নেই ভেতরটায়, তো সেই জন্য একটু অন্ধকার অন্ধকার মতো লাগছে। এখানটা দেখুন একটু জল জমে গেছে আবার। তো যাই হোক, কোনো অসুবিধা কিছু হবে না। তো যাই, তো ভেতরে লোকজন রয়েছে, মানে প্রেমিক প্রেমিকা ঘোরাঘুরি করছে ভেতরে, আসা যাওয়া করছে, সেটা আপনারা হয়তো একটু আগে দেখতেই পেয়েছেন। আর মশার উপদ্রব কিন্তু ভেতরে প্রচুর, মশা অনেক রয়েছে, মানে সাপ থাকুক বা না থাকুক, পোকামাকড় থাকুক বা না থাকুক, মশা কিন্তু প্রচুর রয়েছে, মশা কামড়াবে আপনাদেরকে। তবে সাপ কিন্তু এখানে থাকতেই পারে, এত ঘন জঙ্গল, তো সাপের উপদ্রব এখানে থাকতেই পারে। আর সামনে একটা এরকম ঘর মতো করা রয়েছে, যেখানে উঠে সবাই ছবি টবি তুলছে। আর এখানে একটা এই বাঁশের সেতু করা রয়েছে, এই সেতু টপকে আমাদেরকে ওপারে যেতে হবে। আর এই যে এখানে একটা সিঁড়ি করা রয়েছে, এর ওপর সিঁড়ি দিয়ে ওপরে ওঠা যাবে। আর আমরা ওপরে আর উঠবো না, এই বাঁশের সেতু মতো করা রয়েছে, এখান দিয়ে সোজা ওপারে চলে যাব। এই যে বাঁশের সেতুটা উঠে পড়েছি, তো দেখে যাও মনে হচ্ছে মজবুতি আছে, কোনো রকম কোনো অসুবিধা হবে না। আর জল তো এখন প্রচুর।
এই দিকটা একটু ধসে মতো গেছে, মানে জলের সাথে লেভেল মতো হয়ে গেছে, বুঝতে পারছি না, একটু আস্তে আস্তে যেতে হবে। না ঠিক আছে, শক্তপোক্তই আছে, যেহেতু এখানটা একটু ডাউন ছিল আর বৃষ্টি হয়েছে, জলটা ভর্তি হয়ে গেছে। এই জায়গাটা, এই যে এই জায়গাটা, আর সেই দূরে ওই যে ঘরটা, ওখানে অনেকেই ছবি টবি তুলছে। তো যাই হোক, ওখানে আর উঠলাম না সেই কারণে, এবার সামনের দিকে চলে যাই। এইখানেও একটা দেখুন এরকম মাচা মতো রয়েছে, আর মানিক প্লান্ট গাছ বসানো রয়েছে প্রচুর। এই জায়গাটা আমার খুব ভালো লেগেছে। এর আগেরবারে যখন আমি এসেছিলাম শুধুমাত্র এই জায়গাটিরই ভিডিও করে চলে গিয়েছিলাম, তো তখনও আমার খুব ভালো লেগেছে, এখনও খুব ভালো লাগছে। যদি রোদ্দুর উঠতো তো এই জায়গাটা আরও মানে দেখতে ভালো লাগতো, আলোটা একটু ঢুকতো। কিন্তু এখন যেহেতু মানে বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে, একটু অন্ধকার অন্ধকার মতো লাগছে, তো কিছু করার নেই, সব ওয়েদারই আমাদের মানিয়ে নিতে হবে। দেখুন এইখানে আবার রাস্তা দুভাগে ভাগ হয়ে গেছে, এই সোজা একটা চলে গেছে আর বাঁদিকে একটা চলে গেছে। এই বাঁদিক দিয়েই যাই দেখি। আর ভেতরে কিন্তু সেরম বসার জায়গা নেই, মানে এই জায়গাটার ভেতরে, নেচার টেলের ভেতরে ওই দেখালাম আগে, দুটো ওই খুঁটি মতো রয়েছে, খুঁটি নয় গাছের গুঁড়ি আর কি। তো ওইখানেই যা বসার জায়গা আছে, আর সেরকম কোনো বসার জায়গা নেই, জাস্ট আপনারা এরকম ঘুরতে পারবেন। আর পাখিদের আওয়াজ নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, প্রচুর কিন্তু পাখি ডাকছে এখানে। তবে এই জায়গাগুলো যা দেখে মনে হচ্ছে মেনটেন ভালোভাবেই করা হয়, কারণ মেনটেন না করলে এই যে ইট পাতা রাস্তা এরম থাকতো না, এই গাছের পাতা পাতা পড়ে পুরো বুঝে যেত। তো দেখে মনে হচ্ছে মেনটেন করা হয়। এই জায়গাটা দেখুন, আমি তো ভেবেছি এটা সাপের মতো, দেখুন এই যে এইটা মানে এমনভাবে ডালটা রয়েছে, মানে শেকড় এটা, তো দেখলেই ভয় লেগে যাবে আচমকা। আর জঙ্গল তো অনেক ঘন, ভয় তো লাগারই কথা। এই জায়গাটা দেখুন, গাছের পাতা পড়ে এই জায়গাটা এরকম হয়ে গেছে। এখান দিয়ে রাস্তাটা আবার এরকম ঘুরে গেছে। ও এই জায়গাটা দেখুন শুধু, এই বিশাল বড় গাছটা, মানে এইখানটা আরও অন্ধকার লাগছে, কারণ এই যে বিশাল বড় গাছটা দেখছেন, মানে এই যে ডালপালা এখানে আলো ঢুকতেই দিচ্ছে না। এখান দিয়ে রাস্তাটা আবার ঘুরে গেছে।
এই জায়গা দিয়ে রাস্তাটা ডান দিকে গেছে, আবার এখান থেকে আমরা বাঁ দিকে চলে যাব। ডান দিকে গেলেই আগের জায়গাতেই ফিরে যেতাম, সেই জন্য বাঁ দিকে চলে এলাম। এই বাঁ দিকে গেলে সামনে দেখতে পাচ্ছি আর একটা ওই বাঁশের ব্রিজ রয়েছে, বাঁশের সেতু, দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এদিকে রয়েছে, এই যে এটা একটা ছোট সেতু, জাস্ট এপার থেকে ওপারে গেছে, আর নিচে একটু জলাশয় মতো করা রয়েছে। তো ওইদিকে যাবো না, ওইদিকে জল রয়েছে দেখতে পাচ্ছেন। এই যে বাঁশের সেতুটা শেষ হচ্ছে, আর ওইদিকে জল রয়েছে, ওইদিকেও রাস্তা রয়েছে। তো এদিক দিয়ে গেলে যাওয়া যেতে পারে, কিন্তু ওই দিকটা যাবো না, এদিক দিয়েই ব্যাক করে যাই। ব্যাক করে দেখি ওইদিকে আর রাস্তাটা কতদূর গেছে, আর বেশি নেই মনে হয়, বাইরের দিকে হয়তো চলে যাবে এবারে। আর এখানে দেখতে পাচ্ছেন ভয়ের কিন্তু সেরকম কোনো কারণ নেই, মানে অনেকেই আছে, কোনো রকম কোনো অসুবিধা হবে না, সেটা তো আমরা দেখতে পেলেনি। তো এই দিক দিয়ে যাব, এদিক দিয়ে দেখি, এদিক দিয়ে মনে হচ্ছে বাইরের দিকে রাস্তাটা যাচ্ছে। যা, এদিকে রাস্তা কোথায় শেষ হয়ে গেল নাকি বুঝতে পারছি না তো। এখানে কি পড়ে আছে এগুলো, গাছের মানে ফুল ফুল হবে মনে হয়। এই রাস্তা তো আছে, আমি তো চলে যাচ্ছি, কিন্তু বেরোবার জায়গা কোথায় সেটা জানি না। এই দিক দিয়ে রাস্তাটা ঘুরে গেছে এরকম, এই সোজা যাব। ওই জায়গাটা একটু সরু ছিল, সেজন্য ছাতাটা একটু বন্ধ করে নিলাম। আর এইখানটা দেখুন, এইখানটা কিন্তু পুরো জলে ভর্তি হয়ে গেছে, এখানটা প্রচুর জল এদিকটা। রাস্তাটা এখান থেকে আবার ঘুরে গেছে এদিকে।
বাড়ি যাওয়ার সময় মনে হচ্ছে আমাকে ভিজেই যেতে হবে, তো বৃষ্টি তো পড়েই যাচ্ছে। আর এই যে ভেতরটা আছে, ওপরে যেহেতু প্রচুর গাছপালা রয়েছে সেজন্য জল অতটা গায়ে পড়ছে না, কিন্তু যখন বাড়ি যাব তখন ভিজে যেতে পারি। আচ্ছা হ্যাঁ, এই রাস্তা দিয়েই তো আমি এসেছিলাম। এই যে দেখিয়েছিলাম আপনাদেরকে, এই যে বাঁশের মাচা মতো করা রয়েছে, আমি গিয়েছিলাম এই দিকটা দিয়ে, তো আবার ফিরে চলে এসেছি, এদিক দিয়ে বাইরে বেরিয়ে যাব। এই যে বাইরে যাওয়ার রাস্তা দেখতেই পাচ্ছেন, এই যে সোজা এখান দিয়ে বাইরে বেরিয়ে যাব। ভিডিওটা বড় হওয়া সত্ত্বেও এতক্ষণ পর্যন্ত যে আপনারা ধৈর্য ধরে দেখলেন তার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, বিশেষ করে নেচার ট্রেলটা।